দেন হচ্ছে আমাদের ডিসপ্লের এখান থেকে এটা টানবো আমরা, ঠিক আছে? অনেক ডিসপ্লের কি হয়, পিছনে রাবার দেওয়া থাকে এখানে, ঠিক আছে? এখানে এখানে রাবার দেওয়া থাকে, তখন এটা রাবারটাকে খুলে তারপরে খুলতে হয়। তো এটা আমরা সামনের দিকে টানলে দেখেন ডিসপ্লে লাগানো হয়েছে। এই ডিসপ্লেটা এখন এটাও ডিসপ্লে চেঞ্জ করা আর কি, ঠিক আছে? এখন আমরা আরেকটা ডিসপ্লে এখানে চেঞ্জ করব। এখন হচ্ছে এই ডিসপ্লের আবার বিভিন্ন ধরনের ইয়া হয়, এই পোর্ট হয়, ঠিক আছে? 30 পিন, 40 পিন, ঠিক আছে, এই ধরনের। এখন ম্যাক্সিমাম যেগুলো আসতেছে এখানে একটা লক থাকে, এই লকটা আগে উপরের দিকে উঠাইতে হবে, ঠিক আছে? এই ওঠায়া দেন হচ্ছে আমরা এটা পিছনের দিকে টান দিব, এবং পাওয়ার কানেকশন দিয়া আমরা কখনো এই ডিসপ্লে লাগাবো না, ঠিক আছে? দেন এটা আমরা সরাই দিব, এটা ফল্টি ডিসপ্লে, ঠিক আছে? ওইদিকে সরাই দেন, ভিতরে যাতে ময়লা না থাকে। আপনি যত জিনিসের যত্ন করবেন, কাস্টমারের যতটা যত্ন করে দিবেন জিনিস, ঠিক আছে, মানে ততটাই আপনার কাস্টমার ডে বাই ডে, আপনি কাস্টমার কিন্তু দেখতেছে না, ঠিক আছে, বাট তারপরেও কাস্টমারের স্যাটিসফ্যাকশন আসবে কাজে, যে না এই কাজে স্যাটিসফ্যাকশন আছে। ওকে, আমরা এই ডিসপ্লের মধ্যে কী করব, আগে স্টিকার লাগাবো, ঠিক আছে? আমাদের ওয়ারেন্টি স্টিকার লাগাবো। স্টিকার লাগানো শেষ। দেন আমরা ডিসপ্লের যে পোর্ট আছে, ডিসপ্লের পোর্টটা লাগাবো, ঠিক আছে? সুন্দর করে বসায়া এটা আগে এটা পজিশন মতো বসবে, ঠিক আছে? Point to point. সুন্দর করে আস্তে আস্তে বসান। দুইটা পাশ আগে মিলছে কিনা দেখেন, দুই পাশ সমান সমান মিলবো, দেন সামনের দিকে ধাক্কা দিবেন হালকা করে, এত জোরে ধাক্কা দেওয়া যাবে না, ঠিক আছে? অটোমেটিকলি সুন্দর করে বসে যাবে এটা। দেখি চলে গেছে আবার। তো দেন এটা লাগানোর পরে আমরা ওইখান থেকে এই মাস্কিং টেপ দিয়া উপরে এটাকে আটকাই দিব। সুন্দর করে মাস্কিং টেপ দিয়া এটা আটকাই দিব। ওকে, দেন আবার এটা যার যার পজিশন মতো আমরা বসাই দিব। পয়েন্ট টু পয়েন্ট বসে গেছে। এখন চারটা স্ক্রু আমাদের বসাই দিতে হবে। ডিসপ্লে লাগানো হয়ে গেছে। আগে একবার অন করে দেখেন যে ডিসপ্লেটা কাজ করে কিনা, ঠিক আছে? একবার প্রেস করলে হবে। চার্জ আছে কি? চার্জার দেন,
এই সুইচে কোন?
মোটা পিন।